চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার নাম কি বাবাজি?
আমার নাম আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। এই যে আপনি কি এই হুইল নিয়ে মাছ ধরতে যাচ্ছেন?
হ্যাঁ, মাছ ধরতে যাচ্ছি।
কি এই যে ওই কুমার নদীতে মাছ ধরবেন?
নদীতে।
আপনি কি প্রতিনিয়তই মাছ ধরেন?
আমি সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন। তার মানে মাছ ধরা কি আপনার পেশা না?
না।
পেশা না? ও, তার মানে কি আপনি কি জন্য মাছ ধরে যান আসেন সপ্তাহে একদিন?
আমি সপ্তাহে একদিন ছুটি কাটাই তাই।
ছুটি কাটান?
ছুটি কাটাই।
সপ্তাহে একদিন ছুটি কাটান।
ওই দিন আমি যাবই।
এই ছুটিটা আপনি এই মৎস্য শিকারের পিছনে কাটান।
হ্যাঁ,
আর সারা সপ্তাহ আপনি কি করেন?
আচ্ছা, আমি ভাজা ভুজার ব্যবসা করি।
ভাজা পোড়ার ব্যবসা করেন?
ভাজা পোড়া।
কিভাবে বিক্রি করেন? আপনার দোকান আছে নাকি?
আমার গাড়ি আছে, বড় গাড়ি আছে, গাড়িতে চলে যায় শেখরা, বাগুটিয়া, ফুলের বাজার, ওই ফাজিলপুর যায় বেচাকেনা করে আর চলে আসি।
জি। ও, বেচা কিনা করে চলে আসেন।
হ্যাঁ।
কিন্তু সপ্তাহে একটা দিন আপনার ছুটি কাটাতে।
হ্যাঁ, কাটাই আমি।
তো বাড়ি থেকে রাগ করে না?
না, কেউ নাই।
আপনার কেউ নাই?
হ্যাঁ, সব আছে, কিন্তু কেউ রাগ করে না।
ও, আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন ছেলে, দুই মেয়ে, সব বিদেশ।
তিন ছেলে?
তিন ছেলে, দুই মেয়ে।
ছেলেরা কোথায় থাকে?
ছেলে ঢাকায় থাকে, দুই ছেলে ঢাকায় থাকে।
জি।
ছোট্টা নিয়ে কাজ করতাম।
ও, সেও ঢাকায় ও।
পারি না তো।
আর বিদেশ কোন দেশে আছে?
মালয়েশিয়া।
ওটা কোন ছেলে?
ওটা হচ্ছে বড় ছেলে, ছোট।
বড় আর ছোটটা, মেয়ে কি বিয়ে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, সব বিয়ে থাকবে।
নাতি ছেলেপেলের মুখ দেখেছেন? ছেলেরাও?
হ্যাঁ, একদম।
তার মানে আপনি তো স্বাধীন।
হ্যাঁ, আমি স্বাধীন। এই জন্যই তো একদিন ছুটিতে কাটাই।
তাই?
এই জন্যই ছুটি কাটাই।
ছুটি কাটান। চাচি কি আছে বাসায়?
হ্যাঁ, সে বাসার থেকে বের করে দিয়ে আসলাম।
সে বলে না যে সারা সপ্তাহ পরিশ্রম করো আর এই যে বড়শি নিয়ে আজকে মাছ?
কিছু বলে না।
আজ কয়টা পর্যন্ত মাছ ধরবেন?
আর থাকবো না 4টে পর্যন্ত।
4টে পর্যন্ত থাকবেন?
4টে পর্যন্ত থাকবো।
তো দুপুরে আপনার যদি ক্ষুধা লাগে কি খাবেন না?
আছে তো, খাবার আছে।
ওই আপনার হুইলের বাটটা দেখান তো কাকা।
হ্যাঁ।
ওই এটা। ওরে বাবা, এই হুইল আপনি আনেছেন কোথা থেকে?
এটা মালয়েশিয়া।
মালয়েশিয়া থেকে? কে দেশে?
আমার জামাই।
ও, এই মাছ শিকার করার জন্য আপনার এই হুইল মালয়েশিয়া থেকে আপনার জামাই এনে দিয়েছে।
হ্যাঁ।
এই পুরাটাই এনে দিয়েছে না খালি ওইটুকু?
না, চারটে, চারটে দিছে।
চারটা দেশে?
চারটে দিছে। আমার জামাই দিছে।
ও।
হুইলে মাছ জি।
জামাই আছে। দুইটা জামাই আছে, আমার বড় জামাই সবকিছু করে দেয়।
করে দেয়।
হ্যাঁ।
হুইলে মাছ শিকার হয় কেমন?
ওই কোনোদিন হয়, কোনদিন হয় না, এই হ্যাঁ।
মোটামুটি হয় আর কি।
আর যেদিন হলে যা যাচ্ছে পাঁচটা ছটা হয়, আবার একটা হলে পারে কাজ ছাড়া।
একটা হলে দেখা যাচ্ছে এক 5 কেজি হয়ে যায়।
হ্যাঁ, কাজ হ্যাঁ।
5 কেজি ওজনের মাছ পান?
5 কেজি, হ্যাঁ, তাও আছে 7-8 কেজি আর ওজনের তো আছে।
বাবা, তাই তো ভালোই হয়। এ মাছ তো আর আপনি বিক্রি করেন না?
আমি বিক্রি করি না, কোনো দিন কার জন্য বেশি না।
শখের বসে মারেন এবং ওইগুলো বাসায় নিয়ে যেয়ে খান। তো চাচা ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইলো।
আচ্ছা।
পথে প্রান্তে দেখা হলে আবার কথা হবে আপনার সাথে।
আল্লাহ ভরসা। ঠিক আছে।
আমার নাম সবুজ। যদি কখনো কোনো দোকান টুকানে দেখেন বা আশেপাশে থাকি, আপনি আসে আমার সাথে কথা বলবেন, চা খাবো, গল্প করবো।
ঠিক আছে, আমি কথা বলবো। ঠিক আছে, ঠিক ঠিক আছে, আল্লাহ থাক।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।